আজকে যাচ্ছি পুকুরে মাছ ধরতে। চলুন দেখা যাক কি মাছ পাই আজকে। জাল ফেললাম, আমাদের এক দাদা মাছ জাল টানছে। বাহ, অনেক মাছ লাফালাফি করছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। ওরে বাহ, এত বড় মাছ! বাহ, অনেক মাছ আসছে তো। আরে কি দারুণ! ও জাল মনে হচ্ছে ছিঁড়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, অনেক মাছ চলেও গেল। এই দেখো মাছ চলে যাচ্ছে। বাহ, অনেক মাছ পেলাম তো। এই তো কাতল মাছ, আমার খুব পছন্দের মাছ এটা। এই মাছ খুব টেস্টি, এটা লোকাল। অনেক বড় সাইজ হয়েছে দেখতে। বাহ, এটা কি মাছ? মাছের নাম আমি এত জানি না, আপনারা যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন।